নমস্কার, জি বাংলার আরও এক জনপ্রিয় সিরিয়াল মিঠিঝোরা TRP তালিকায় সেরকম জায়গা না পেলেও সমাজ মাধ্যমে বা দর্শকের মনে জায়গা করতে পেরেছে রায় সূর্য এবং অনির্বাণ। তবে জি বাংলা সোনার সংসারের পর রায় মানে আরাত্রিকার পোস্ট দেখে অনেকাংশের দর্শকই ধরে নিয়েছিল যে সোনার সংসার অ্যাওয়ার্ড নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে আরাত্রিকা। আর কিছু সংখ্যক মানুষ ধরে নিয়েছিল যে শেষ হচ্ছে মিঠিঝোরা। তবে জানিয়ে রাখি, শোনা গেছে জি বাংলা চ্যানেল থেকে মিঠিঝোরা প্রোডাকশন টিমকে সিরিয়াল শেষ করার দাবি অনেকদিন আগেই জানিয়েছিল, তবে অফিসিয়াল কিছু কন্ট্রাক্টের জন্য সেটা হয়নি। জি বাংলা সোনার সংসারের পর চ্যানেল থেকে মিঠিঝোরা প্রোডাকশন টিমকে 2 থেকে 2.5 মাসের নোটিশ পাঠানো হয়েছে সিরিয়াল শেষ করার জন্য। শোনা যাচ্ছে আগামী মে মাসে বা জুন মাসের শুরুতে শেষ হতে পারে মিঠিঝোরা। তবে এ বিষয় নিয়ে প্রোডাকশান এবং চ্যানেল মিঠিঝোরা টিম কেউ কিছু বলতে নারাজ। তো আপনাদের কি মতামত রয়েছে এ ব্যাপারে সেটা আমাদের comment করে জানাতে পারেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।